100 টাকা পারিশ্রমিকে শেখ হাসিনা চরিত্রে অভিনয়, অপু বিশ্বাস কেন সরে গিয়েছিলেন? আমাদের তারকাদের তো ধান্দাবাজির শেষ নেই। এদের অনেকেই শেষ সময় ওই শেখ হাসিনার যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে সংরক্ষিত মহিলা আসনে এমপি হতে ভিড় জমিয়েছিল। তাদের চেহারা দৃশ্য দেখেছি, সেখানে অপু বিশ্বাসও ছিলেন, আরও অনেকেই ছিলেন। তো এখন তারা চুপ করে আছে। শেখ হাসিনার যখন বিপদ সত্যি সত্যি, তখন কিন্তু তাদের কারোর কোনো চিহ্ন পাওয়া যায়নি। এই তারকা বা সংস্কৃতি কর্মীদের একটু খুব একটা ছোট অংশ এসছে সামনে এবং তারা অবস্থান নিয়েছে। তার মধ্যে আজমেরী হক বাঁধন তো বেশ নাম করেছে, আরও কয়েকজন, সাবিলা নূর, তারপর সাফা কবির সহ কয়েকজনের দেখলাম। কিন্তু সেই রাঘব বোয়াল টাইপের, সেই কোথায় ফেরদৌস, কোথায় রিয়াজ, কোথায় অপু বিশ্বাস, কোথায় পরিমণি, কাউকে কিন্তু দেখা যায়নি। রিপোর্টটা পড়ে বেশ মানে হাসি লাগলো যে আজকে তিনি বলছেন যে কথা এবং কাজের সাথে মিল হয়নি বলে আমি করি নাই। যেহেতু তিনি চুক্তিবদ্ধ হয়েছিলেন 100 টাকা পারিশ্রমিকে, 100 টাকা পারিশ্রমিকের বিনিময়ে তিনি কত কিছু যে আদায় করতেন সেটা তো সবারই জানা আছে এবং তাদের তো স্বার্থপরতার শেষ নেই। টাকা ছাড়া খুব বেশি অন্য কিছু বোঝে বলে মনে হয় না। চলতি বছরের জানুয়ারি মাসের কথা, শেখ রাসেলের আর্তনাদ নামের একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন ঢাকায় ছবির নায়িকা অপু বিশ্বাস, মাত্র 100 টাকা পারিশ্রমিক। আগস্টের শেষে শুটিং হবার কথা, এই আগস্টের শেষে। ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল অপু বিশ্বাসের। চরিত্রের নাম হাসু। সেই সময় ছবির পরিচালক সালমান হায়দার বলেছিলেন, এই চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি, নামমাত্র 100 টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছি। আরও একজন নায়ক ছিলেন এই বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছেন, তিনিও 100 টাকা, কিন্তু পরে দেখা গেল তিনি সেই পূর্বাচল প্রকল্পে 10 কোটি টাকা মূল্যের প্লট চেয়ে বসলেন। আর অপু বিশ্বাসও বলেছিলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যায়, ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে, আশা করছি কাজটি দারুণ হবে, শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে এই ছবির গল্প। এখন দেশের পটভূমি পাল্টেছে, ছবির কি হবে? এখন তো ক্ষমতা নেই শেখ হাসিনা, তাহলে এখন কি হবে? ছবিটি আদৌ নির্মিত হবে কিনা জানতে শনিবার বিকেলে প্রথম আলো অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করে। তিনি বলেন যে অনেক আগেই ছবিটি থেকে সরে এসেছেন, এ ব্যাপারে তিনি কিছু জানেন না। তিনি কেন সরে এলেন?
এমন প্রশ্ন অপু বিশ্বাস বলছেন যে চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়েছিলাম, কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি, হলে হয়তো আরও আগেই আপনারা জানতে পারতেন। এটা মানে খুব বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। এখন মানে 1 কোটি 2 কোটি 3 কোটি টাকা দিলেও তিনি এই ছবিতে অভিনয় করবেন, এটা নিশ্চিত। অভিনেত্রীর বক্তব্য, চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম ছবির প্রযোজক পরিচালকের কথাও কাজের মিল নেই, তখনই ছবিটি থেকে সরে আসার সিদ্ধান্ত নেই। সত্যি কথা, কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না। কাজ যাই হোক কমিটমেন্ট থাকতে হবে, তা না হলে একটা ভালো কাজ তৈরি হয় না। যাই হোক, তার মানে হচ্ছে কমিটমেন্ট নাই কি জানি না কিসের কি ইয়ে, কিন্তু কোনো মানে আদর্শিক কোনো কারণ এখানে অপু বিশ্বাস উল্লেখ করেনি। এটা আর বোঝাই যায় যে যদি ক্ষমতা থাকতো শেখ হাসিনার এই দুঃশাসনের, তাহলে ঠিকই ওই অপু বিশ্বাসই ফোন করে বলতো যে আমাকে নাও, কেননা এই সমস্ত জায়গায় অভিনয় করলে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা যায়, আর প্রধানমন্ত্রী তো এগুলি ওত পেতে থাকে, তাড়াতাড়ি তাকে ডাকতো, মাথায় হাত বুলিয়ে দিত, সেই ছবিগুলি আবার বা ভিডিও সেটি প্রকাশ করে নানা রকম সুবিধা নেওয়া। এইগুলি হলো মানে আমাদের যে তারকা, বুদ্ধিজীবী, সাংবাদিকদের কিছু অংশ স্বৈরশাসনকে পাকাপোক্ত করার জন্য তাদের সহযোগী হিসাবে এত বেশি অপকর্ম করেছে এবং নিন্দনীয় কাজ করেছে যে তাদের কাছে কোনো নীতি আদর্শ ছিল না। এই যে তরুণরা যে পরিমাণ বুকের রক্ত দিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ল, এই ক্ষেত্রে কি আমাদের এই সাংবাদিক, বুদ্ধিজীবী, তারকা কেউ কি দাবি করতে পারবেন যে আমরা তার অংশীদার? পারবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।